কাজ করতে যদি কাজ করতে গেলে ইন্ডাস্ট্রিতে কিছু তো খুলে দেখাতে হবে। আমি বলছি না যে সবকিছুই খুলে দেখাতে হবে, কিছু যদি না দেখানো তাহলে আমায় কেন নেবে? তাহলে আমার মধ্যে হাজার একটা মেয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বম্বের মতন জায়গায়, কলকাতার মতন জায়গায়, সবকটা সিটিতে মেয়েরা চান্স পাচ্ছে না, কি করবে? ভাবছে একটু খুলে দেখালে হয়তো চান্স পেয়ে যাই।
দেবালয়, আপনার কাছে তিনটে অংশ যেটা angel bhandari তুলে ধরলেন, তার তিনটে পার্ট আমি তুলে ধরবো। এক, ওটিটি প্ল্যাটফর্মে যে ধরনের সিরিজ বা যা কিছু এখন আমরা দেখতে পাই বা সাধারণ যা ভিউয়ার্স রয়েছে এই সমস্ত সিরিজের, তারা অনেক খোলামেলা দৃশ্য দেখতে পান, অনেক কন্টেন্ট রয়েছে যা খোলামেলা। দ্বিতীয়ত তিনি বললেন যে কাজ পাওয়ার একটা হিসেব নিকেশ হয়েছে, যে আমি বিশেষ এমন কিছু করতে পারি যার জন্য দর্শকদের মনোরঞ্জন হয় বা দর্শকরা দেখেন আমাকে, সেই জন্য আমাকে ডিরেক্টর নেবেন। এটা কি তাই?
দেখুন, ওটিটি আসার পর যেটা হয়েছে যে যেহেতু প্রাইভেট ভিউইং হয়ে গেছে, সেহেতু হয়তো আমরা অনেক অনেক রকম কন্টেন্ট ট্রাই করতে পারছি। যেমন ধরুন, যদি আমি সেটা খুব কমফোর্টেবল না, সেক্স কমেডি। এবার সেক্স কমেডি কিন্তু সারা পৃথিবীতে একটা ধারা এবং এটা ইম্পর্টেন্ট একটা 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 ধারা। এবং এছাড়া ধরুন ইরোটিকা যদি বলি বা সিরিয়াস সিরিয়াস কাহিনী যার মধ্যে যৌনতা আছে, যৌনতা অ্যাজ অ্যান এলিমেন্ট আছে, ইন্ট্রিনসিক ইন্ট্রিনসিক ভাবেই আসছে, সেইগুলো সেই গল্পগুলো আগে হয়তো অনেক রাগঢাক করে বলা হতো, তো তখন তারপরে এখন এখন হয়তো আহ ওটিটির কারণে হ্যাঁ আমরা হয়তো অনেক কিছু দেখাতে পারছি যেটা আগে দেখাতে পারতাম না। এবার একজন নারী পুরুষের ঘনিষ্ঠ মুহূর্তের মধ্যে তো অনেক কিছু ঘটে, সেগুলো আমরা এখন ক্যাপচার করতে পারছি আপ টু এ লিমিট। এবার আমার আমার যে পয়েন্টটা, যে যে তিনটে তিনটে পয়েন্ট বলে, তাতে এক নম্বর হচ্ছে যে কোথায় কোথায় এটা মাত্রাটা ছাড়িয়ে যাবে, যে কোথায় ইরোটিকাটা কি পর্নোগ্রাফি হয়ে যায়, সে এইটা কিন্তু খুব একটা খুব ডিফিকাল্ট একটা জিনিস, যে আমি কি আমি কি যৌনতা দেখাচ্ছি আমার প্রোডাক্টটাকে বিক্রি বা আমার গল্পটাকে সহজে যাতে বিক্রি হয় সে কারণে, না সত্যি দরকার। এবার হু ডিসাইডস, হ্যাঁ হু ডিসাইড, যেমন in in the in the realm of senses ছবিটা ইমামুরার, ওইটা দেখে কিন্তু প্রথমে আমার আমি একটা অল্প বয়সে দেখেছিলাম, আমি কিন্তু সত্যি বুঝতে পারিনি কেন এটা এটাকে একটা একটা এরোটিকা বলবো, কেন এটাকে পর্নোগ্রাফি বলবো না। তো বয়সের সাথে সাথে যখন আমি আরো আমার রুচিবোধ আরো ইভলভ করেছে, যখন আমি আরো ভেতরে ঢুকতে পেরেছি, তখন বুঝতে পেরেছি এটা কত অসাধারণ একটা সিনেমা। এবার এই মাত্রাটা একটা। দ্বিতীয়ত হচ্ছে যেটা যেটা বললেন যে আমি একজন একজন অ্যাক্ট্রেস, আমি একটু বেশি দেখাবো বলে আমি সুযোগ পাবো।
এই এইটা আসলে খুব খুব ওপরে সুপারফিশিয়াল লেভেলের একটা ক্রাইসিস, যে একটা ইন্ডাস্ট্রি যখন বুম হয়েছে এবং নানা রকম কাজ হচ্ছে এবং বহু লোকই বহু লোকই যারা হয়তো ততটা অনেস্টলি কাজ করতে পারছেন না, যারা হয়তো সহজভাবে যেহেতু এখন উপায়টা আছে দেখানোর, তাই জন্য যৌনতা দেখিয়ে কিছু কাজ কাজ করতে চাইছেন, খুব তাড়াতাড়ি করতে চাইছেন কাজ, তাদের জন্য হয়তো এরকম অভিনেত্রী অনেক দরকার যারা বলবে আমি আমি এটা করে দেবো, আমি অভিনয় পারি না কিন্তু আমি দেখিয়ে দেবো, তাই জন্য আমাকে নিয়ে নিন। তো সেইটা একটা আমার মনে হয় যে আন্ডার ডেভেলপড একটা ইন্ডাস্ট্রির একটা একটা পার্ট আর কি, যেটা যেটা আমার ধারণা যখন একটা ইন্ডাস্ট্রি ম্যাচিওর করবে, যখন ঠিকঠাক লোকেরা ঠিকঠাক ভাবে কাজ করতে পারবে, যেটা ইউটোপিয়া হয়তো, কিন্তু তখন এগুলো এগুলো থাকবে না। আর
Angel Bhandari যেটা দেবালয় বলার একটা একটা জায়গায় তিনি তুলে ধরলেন যে এটা ডিপেন্ডস অন ভিউয়ার্স, যারা দেখছেন যেভাবে দেখছেন তাদের উপর নির্ভর করে যে সে এই দৃশ্যটাকে কিভাবে ব্যাখ্যা করবেন। এটা কি ঠিক তাই নাকি যেভাবে দেখানো হচ্ছে এটা আমি দেখাচ্ছি এটা এটাও ডিপেন্ড আমার উপরেও বা তার ডিরেক্টর বা অ্যাক্টার অ্যাক্ট্রেসদের উপরেও নির্ভর করে যে আমি এটা দেখাতে চাইছি তুমি দেখো।
রাইট, আমি আমি কি দেখছি, পয়েন্টটা হচ্ছে যে এখানে আমি কি দেখতে চাই, হ্যাঁ, আমি কি আসলে যখন একটা সিন দেখানো হচ্ছে যেখানে একটা একটা ফ্রন্টাল নুডিটি দেখাতে হচ্ছে, আমি কি ওখানে দেখবো ওই দেখছি ওই মহিলা তার নগ্ন নগ্ন শরীরটা দেখাচ্ছেন, হ্যাঁ, সেটা আমি দেখার একটা সুযোগ পেয়েছি, কারণ আমি আমি একটা দেশ থেকে আসছি যেখানে আমি খুব খুবই সাপ্রেসড, আমি কোনোদিন একজন নারীকে ঠিক করে দেখতে পারিনি, আমি আমি নারীর সৌন্দর্যকে দেখতে পারিনি এবং নগ্নতা আমার কাছে একটা রেয়ারিটি, তাই একটা বিদেশি ছবিতে আমি নুডিটি দেখে খুব আনন্দ পাচ্ছি। হুম, তাহলে তো সামার উইথ মনিকা, যেটা নাইনটিন ফিফটিজে যেখানে যখন প্রথম প্রায় প্রথম দিকের নুডিটি, যারা ছবি যেখানে ফ্রন্টাল নুডিটি নুডিটি দেখিয়েছিলেন বার্গম্যান, তাহলে সেটা তো আমি আমি পর্নোগ্রাফি হিসেবে চালাবো। তো পয়েন্টটা হচ্ছে যে এবং এবং এটা এটা তো একটা খুব কমন একটা জিনিস যে আপনারা দেখবেন যে ফিল্ম ফেস্টিভ্যালে কিছু লোক যায়, ফিল্ম যেত নুডিটি দেখার জন্য বা সেক্স সিন দেখার জন্য। তো এইটা তো একটা, আবার যেটা বললাম, একটা আন্ডার ডেভেলপ কান্ট্রির কিছু প্রবলেম, এবং তার বেসিক প্রবলেমটা কোথায় দেখুন, বেসিক প্রবলেমটা করতে হচ্ছে কিন্তু আমরা একটা দেশে আছি যেখানে পর্নোগ্রাফি কনজিউম করা, ডাউনলোড করা বা দেখা is legal, কিন্তু বানানো লিগাল নয়।